মাল্টাতে P R power possibilities কতটুকু? আসলে যারা আসতে চাইতেছেন অনেকেরই একটা প্রশ্ন, অনেকের আগ্রহ যে মাল্টাতে P R পাওয়া যাবে কিনা বা P R পাওয়ার জন্য কি কি করতে হবে, রিকোয়ারমেন্টসগুলো কি মাল্টাতে P R এর জন্য। দেখুন, যারা আসার জন্য মোটামুটি অলরেডি প্ল্যান করেছেন, মাল্টাতে আসতে চাইতেছেন বা এসে একটা নির্দিষ্ট ফিউচার আপনি করতে চাইতেছেন বা ভবিষ্যতে এখানে একটা সেটেল হওয়ার চিন্তাধারা অনেকেরই থাকে। অনেকের ইচ্ছা থাকে যে একটি দেশে যাওয়ার পর ওইখানেই সেটেল হওয়ার। আবার কারো কারো ইচ্ছা থাকে না, আমি ওইখানে থাকবো না, আমি ফ্রান্স যাবো, পর্তুগাল যাবো, ইটালি যাবো, বিভিন্ন দেশের একটা চিন্তাধারা থাকে। আবার কারো কারো ইচ্ছা থাকে না, আমি এত ঝামেলা করতে পারবো না, ওই একই দেশে থাকবো, সময় আমার বেশি লাগুক বা একটু সময় যদি বেশিও চলে যায় সমস্যা না, আমি নড়াচড়া করবো না। মোট কথা হচ্ছে এটা। অনেকেই তো বিভিন্ন জায়গায় চেঞ্জ করেন, বিভিন্ন জায়গায় যান, তো আবার অনেকের ইচ্ছা থাকে না আমি এখানে থাকবো। তো এরকম অনেকে আমাকে বলতেছেন যে ভাই আসলে মাল্টাতে কি P R পাওয়ার সম্ভাবনা কতটুকু বা কি প্রসেস। সেক্ষেত্রে যারা মাল্টাতে এখন আছেন বা কাজ করতেছেন বা স্টুডেন্ট আছেন বা যারা অলরেডি আসার জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার মাল্টাতে P R প্রসেসটা একটু জটিল, জটিল বলতে একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে। যেমন আপনি যদি স্টুডেন্ট ভিসা আসেন, আসার পর যেটা হবে আপনাকে মিনিমাম স্টে করতে হবে এখানে, আপনি কোথাও আর যেতে পারবেন না। আপনি পড়াশোনা শেষ করার পর আফটার ফাইভ ইয়ার্স, পাঁচ বছর পর দেন আপনাকে P R এর যে প্রসেস, ওই প্রসেসটা শুরু হবে। তবে ওই পাঁচ বছরের ভিতরে আপনাকে একদম কি বল বলবো, আপনার সব কিছু একদম ক্লিন থাকতে হবে। আপনার ট্যাক্স, আপনার যা কিছু আছে, আপনার ইন্স্যুরেন্স, তারপর আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না, আপনার প্রত্যেক মাসের ট্যাক্স যেন একদম ক্লিয়ার থাকে। এটা ওরা মানে এ টু জেড ওরা দেখবে। আফটার ফাইভ ইয়ার্স আপনি ওই দেশে বসবাস করার পর ফাইভ ইয়ার্স দেন আপনি ওই বিষয়ে P R এর যে স্টেপ, ওই স্টেপের ফার্স্ট যে স্টেপ পাঁচ বছর পর দেন আপনাকে আবেদন করতে হবে ইমিগ্রেশন থ্রোতে। সো ওই ইমিগ্রেশন থ্রোতে করার সময় আপনার যে যে জিনিস লাগবে, প্রথমত আপনার আপ টু ডেট ওই পাঁচ বছরের ভিতরে আপনার কোনো ঋণ খেলাপি থাকতে পারবে না। আমি ঋণ খেলাপি বলতে এটাই বোঝাতে চাচ্ছি, ট্যাক্স, ট্যাক্সের কোনো গ্যাপ থাকতে পারবে না। ইভেন আপনার ইন্স্যুরেন্স থাকতে হবে, আপনার যে অ্যাকোমোডেশন, ওই অ্যাকোমোডেশন একদম যেখানে থাকেন, যে জায়গায় থাকেন, এটা একদম পারফেক্ট হতে হবে। কোনো যদি ধরেন দুই নম্বর অ্যাকোমোডেশন হয় বা কোনো ঝামেলা হয়, গাফলা থাকে, তাহলে কিন্তু হবে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে ওরা কিন্তু একটা অ্যাপ্লিকান্ট যখন পিআরের জন্য অ্যাপ্রোচ করবে, পিআরের জন্য যখন ওরা কি করবে, তখন ওরা এ টু জেড প্রত্যেকটা জিনিস ওরা দেখবে। আপনার কোনো একটা ফল্ট যদি থাকে আপনার পিআরের জন্য এলিজিবল হবেন না। তারপর যেটা হবে, পাঁচ বছর পর যখন আপনি পিআরের জন্য আবেদন করবেন তখন আপনার ওই ফাইলটা প্রসেসে থাকবে ইমিগ্রেশনে। আফটার ফাইভ ইয়ার্স তারপরে এটা ডিপেন্ড করবে, এটা একটা সময় সাপেক্ষ, আপনি এক বছর পরেও পেতে পারেন, দুই বছর পরেও পেতে পারেন, ঠিক আছে। তবে ওদের রুলস, ওদের যে সিস্টেম, এটা আপনাকে ফলো করতে হবে অবশ্যই পিআরের আগে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে টোটাল যে সময়টা লাগবে, টোটাল সময়টা মিনিমাম সাত থেকে আট বছর লেগে যাবে আপনার এ টু জেড পুরোপুরি ওই দেশে সেটেল হতে। আর পিআরের জন্য পাঁচ বছর সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। পাঁচ বছর পর দেন আপনার ওই স্টেপ, আমি আবারও রিপিট করছি যে পাঁচ বছর পর তারপর আপনারা পিআরের জন্য এলিজিবল হবেন আবেদন করার জন্য, ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।